একটুখানি বৃষ্টিতে হাঁসেদের কি আনন্দ, আনন্দ আর আনন্দ। সামান্য একটু বৃষ্টি হলো, জলটা জমে গেল, হাঁসেরা কি আনন্দে স্নান করছে, শুধু দেখার মতো দৃশ্য। আমাদের শহরে সাধারণত এগুলো দেখা যায় না, গ্রামে ছাড়া। এই হাঁসগুলো সে কতদিন ধরে জল পায়নি, সেটা খুব মানে নিশ্চিত যে অনেক দিন ধরে এই হাঁসগুলো জল পায়নি। দেখছিস কি আনন্দ হয়েছে হাঁসগুলোর জন্য? হ্যাঁ, কি আনন্দ!
এই আনন্দটা আমারও পাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
এই আনন্দটা নেওয়ার সময় পাইনি।
সবাইকে অনুরোধ করব এই আনন্দটাকে, কার কার এই আনন্দ পেতে ইচ্ছা করছে সেটা কমেন্টে জানাবার জন্য অনুরোধ করব। কি আনন্দ, কি আনন্দ! আর বেশি কিছু করলাম না, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, রাখছি। হাঁসগুলো খুব আনন্দিত, এই আনন্দ সবার সাথে শেয়ার করবে। আমার সকল ভক্ত, সকল বন্ধুদের কাছে এটাই অনুরোধ রইল।